আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমি আজ আলোচনা করব ঘুমাতে যাওয়ার আগে বিশেষ কিছু আমল সম্পর্কে। তো আসুন আমরা জেনে নিই হাদিস ও কোরআনের আলোকে। মুমিন মুসলমানের প্রতিটি কাজকর্মই ইবাদত, যদি তা মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলার সন্তুষ্টি কামনার মাধ্যমে করা হয়। সারাদিনের কাজকর্ম শেষে মানুষ যখন রাতে ঘুমাতে যায় তখন বিশেষ কিছু আমল বা দোয়া পড়তে হয়, তাতে যেন ঘুমটিও ইবাদতে পরিণত হয়। দোয়াগুলোর ফজিলত অনেক বেশি। এসব দোয়া বান্দার মর্যাদা আরও বহুগুণে বাড়িয়ে দেয় এবং আল্লাহর নৈকট্য লাভ সহজ হয়। ১. ঘুমানোর আগে সূরা বাকারার ২৫৫ নম্বর আয়াত তেলাওয়াত করা, যা আয়াতুল কুরসি নামে পরিচিত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তুমি যখন শয্যা গ্রহণ করবে তখন আয়াতুল কুরসি পড়বে, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমার জন্য একজন রক্ষক থাকবে এবং সকাল পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না। সূত্র বুখারী। ২. ঘুমানোর আগে সূরা বাকারার শেষ দুই আয়াত তথা ২৮৫ ও ২৮৬ নম্বর আয়াত পাঠ করলে অনেক কল্যাণ সাধিত হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রাতে সূরা বাকারার শেষ দুটি আয়াত তেলাওয়াত করবে তার জন্য তা সব সমস্যার সমাধানে যথেষ্ট হবে। সূত্র বুখারী ও muslim. ৩. একইভাবে ঘুমানোর সময় সূরা মুলক পাঠ করা অত্যন্ত সওয়াবের কাজ। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা মুলক না পড়ে ঘুমাতেন না। সূত্র মিশকাত। ৪. সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ ও আল্লাহু আকবার পড়াও সুন্নত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি কি তোমাদের উত্তম জিনিসের সন্ধান দেব না? যখন তোমরা বিছানায় যাবে তখন 34 বার আল্লাহু আকবার, 33 বার আলহামদুলিল্লাহ এবং 33 বার সুবহানাল্লাহ বলবে। এটাই তোমাদের জন্য উত্তম প্রতিদান। সূত্র বুখারী।